আপনারা সকলে ভালো আছেন? আল্লাহ পাক আমাদেরকে ভালো রেখেছেন এবং বিশ্বাস করি তিনি আমাদেরকে ভালো রাখবেন ভবিষ্যতে আরো বেশি। আমরা খুব বেশি লম্বা চৌড়া কথা শুনবো না, রাত্র অনেক হয়ে যাচ্ছে, আপনাদের ধৈর্যচ্যুতি ঘটাবো না। আমরা খুব সংক্ষেপ কিছু কথা শুনবো। আল্লাহ যেন আমাদের সকলকে কবুল করেন, সকলে বলেন আমিন। একটু জোরে বলেন না আমিন। আপনার দিলে কষ্ট নিয়েন না, আপনাদের সাথে আমার কোনো লেনদেন নাই, আপনাদের সাথে জায়গা জমি নিয়ে কোনো ভেজালও নাই। আমি যে কথাগুলো বলবো শুধুমাত্র কেবলমাত্র আপনার আমার কল্যাণের জন্য বলবো। আশা করছি আপনারা আমার কথায় রাগ করবেন না, ইনশাল্লাহ। ইনশাল্লাহ। যতক্ষণ কথা চলবে আমরা ততক্ষণ বসবো ইনশাল্লাহ। আমি কোরআনে কারীমের 13 নম্বর পারা 14 নম্বর সূরা, সূরা ইব্রাহিমের প্রথম আয়াত থেকে কিছু তিলাওয়াত করেছি। রব এখানে সুন্দর করে বলেছেন আলিফ লাম রা। তো আলিফ লাম রা হুরুফে মুকাত্তাআত, এগুলার ভিন্ন তাফসীর, যেটা এখানকার মৌলিক বিষয় নয়। এরপর আল্লাহ বলেছেন কিতাবুন, আল কোরআন এমন একটা কিতাব, এমন একটা গ্রন্থ, আনজালনাহু ইলাইকা, যা আমার পক্ষ থেকে রাসূল পাক আপনার প্রতি আমি অবতীর্ণ করেছি, আমার পক্ষ থেকে জিবরিল আমিনের মাধ্যমে, আমার পক্ষ থেকে ওহীর মাধ্যমে আপনার কাছে পৌঁছে দিয়েছি। এর কারণ কি? কোরআন দিয়ে আপনি কি করবেন? যে কিতাব আমার পক্ষ থেকে আপনার কাছে পৌঁছে দিলাম, এটা দিয়ে কাজ কি? আপনি কি কোরআন দিয়া তাবিজ দিবেন? এ কোরআন দিয়া শবে বরাত আর শবে কদরে খতম পড়বেন? এই কোরআন দিয়া জানাজার জিয়ারত করবেন? এই কোরআন দিয়া শুধুমাত্র কেবলমাত্র কেউ মইরা গেলে তার বাড়িতে 10 জন মিলে খতম পড়বেন? কেন আমি কোরআন দিয়েছি? আল্লাহ বলছেন লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আমি কোরআন দিয়েছি যাতে এই কোরআনের মাধ্যমে এই গোটা দুনিয়ার মানুষকে অন্ধকারাচ্ছন্ন সমাজ থেকে আলোর পথ দেখাতে পারেন। কোরআন হচ্ছে একটা ম্যাগনেটিক লাইট, কোরআন হচ্ছে একটা চুম্বক, কোরআন হচ্ছে একটা আকর্ষণীয় লাইট, যেটা সমাজের যেখানে অন্ধকার দেখবে সেখানে লাগিয়ে দিবে, অন্ধকার থাকবে না, আলোকিত করে দিবেন কে? আওয়াজ করে বলেন কে? রব বলছেন আমি যে কোরআন দিয়েছি, এই যেটা বিশাল একটা ম্যাগনেটিক লাইট, এই কোরআন দিয়ে সমাজকে আপনি আলোকিত করবেন, কিন্তু কোরআন দিয়ে সমাজকে আলোকিত করবেন আপনার ইচ্ছায় নয়, আপনার বাপ দাদা ইচ্ছায় নয়, আপনার মনের ইচ্ছায় নয়। রব বলেছেন বিইযনি রাব্বিহিম, অবশ্যই শুধুমাত্র কেবলমাত্র আপনার রবের ইচ্ছায়, আপনার রবের অনুমতি সাপেক্ষে, রব যেভাবে বলবেন, রব যে থিওরিতে বলবেন, রব যে সিস্টেমে বলবেন, রব যে আদর্শের কথা বলবেন, সে আদর্শের মাধ্যমেই কোরআন দিয়ে সমাজকে পরিবর্তন করবেন আর পথ দেখাবেন। এমন একজন রবের ইলা সিরাতিল আজিজিল হামিদ, এমন একজন রব যিনি আজিজ, যিনি হামিদ, যার কাছে আছে সিরাত মুস্তাকিম। তা যদি পেতে হয় অবশ্যই কোরআন নামক লাইট অন্ধকারে লাগিয়ে সমাজকে আলোকিত করে গোটা দুনিয়ার ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষকে একীভূত করে আমার তৌহিদ শিক্ষা দিয়ে, আপনার রাসূলের রিসালাত শিক্ষা দিয়ে পুরো দুনিয়ার মানুষকে এক তৌহিদের ছায়া তলে এনে জান্নাত পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য শুধুমাত্র কেবলমাত্র একটা কিতাব দিয়েছি, একটা পূর্ণাঙ্গ লাইফ আল কোরআন। সে কোরআনই পারবে সমাজকে পরিবর্তন করতে। সুতরাং সমাজকে পরিবর্তন করতে হলে একমাত্র লাইট আল কোরআন। কথা বলেন না কেন? আমার এই কথাগুলো বুঝতে পেরেছেন? সুতরাং সমাজকে পরিবর্তন করতে পারবে একমাত্র আল কোরআন। কে পারবে? কথা বলছেন না কেন? আল কোরআন। বাবা কথা বললেন আমার সাথে, আমি এমন কোন আলোচক নই যে একা একা আমি কথা বলবো। রাসূল পাক কথা বলতেন সাহাবায়ে কেরামের সামনে, কেউ না বুঝলে আবার বলতেন, সামনের থেকে কোনো ফিডব্যাক না পাইলে আবার বলতেন। যতক্ষণ পর্যন্ত না তার সামনের লোকেরা বলছে ইয়া রাসূলুল্লাহ আপনার কথা বুঝতে পেরেছি, ততক্ষণ পর্যন্ত তিনি বলতেন। আমিও আপনাদেরকে এভাবেই বলবো, যতক্ষণ না আমার কথার জবাব দিবেন ততক্ষণ বলবো, কারণ কিয়ামতের দিন আমি বিপদে পড়তে চাই না। আল্লাহ যদি আমাকে বলে তুমি যে গিয়েছিলে এই পুনট ওই এলাকায় যে গিয়েছিলে, পূর্ব দুর্গাপুরে গিয়েছিলে, পাবলিক আমার কথা তোমার কথা বুঝলো কিনা আমার কোরআনের ভাষা তুমি জানতে চাইলে না, শুধু সময় নষ্ট করেছো, আজকে আমাকে জবাব দাও, সময় নষ্ট করলে কেন? আমি জবাব দিতে পারবো না, এই বিপদগ্রস্ত হতে চাই না, এজন্য আপনারাই আমার সাথে কথা বলতে হবে ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। খুব রাগ করবেন না, আমরা সংক্ষেপ সংক্ষেপ করে কথা শুনবো, তাহলে সামনের কথা বুঝতে আপনাদের সহযোগিতা হবে ইনশাআল্লাহ। এক নাম্বার বিষয়, আমরা আপনাদের কাছে আমি দুটো প্রশ্ন করব। আশা করছি আপনারা যদি প্রশ্নের জবাব দিতে পারেন বা আমাকে দিয়ে সহযোগিতা করেন, আমরা আগামীর কথাকে সংক্ষেপ করব। এক নম্বর প্রশ্ন আপনাদের কাছে, আমরা যারা এখানে বসেছি আমরা সকলে মানুষ কিনা? একটু সবাই বলতে পারলেন না, সবাই বলেন না। এই যে আপনারা বলেছেন আপনারা মানুষ, এটা আপনারা বুঝলেন কেমনে যে আপনারা অন্য কোনো প্রজাতির প্রাণী নয়, আপনারা মানুষ? এটা বুঝলেন কেমনে আমাকে বলেন? হ্যাঁ, কথা বলেন। ওই যে মুরব্বী বলছে জ্ঞান, আর কারো কিছু জানা? বিবেক। তাহলে দুটা শব্দ, একটা জ্ঞান একটা বিবেক। আপনাদের যদি জ্ঞান আর বিবেক থাকতো তাহলে মানুষের টাকা পয়সা মাইরে খাইতে, রাস্তাঘাটের পয়সা মাইরে খাইতে, জায়গা জমি পাবলিকের দখল করতেন, কথা বলেন, সুদ ঘুষের কারবার করতেন, নেতা হইয়া ফেন্সিডিল ইয়াবা ব্যবসা করতেন। তাহলে বিবেক আছে? কথা বলেন, বিবেক আছে? মনে রাখবেন, আপনারা মনে করতে পারেন আপনাদের হাত আছে, পা আছে, পঞ্চ ইন্দ্রিয় আছে, দেখতে মানুষের মতো মনে হয়, নাক কান চোখ মুখ আছে, এই জন্য আপনারা মানুষ। রব বলেছেন উলাইকা কাল আনাম, কিছু প্রাণীর হাত আছে, পা আছে, পঞ্চ ইন্দ্রিয় আছে। রব বলেছেন উলাইকা কাল আনাম, এরা চতুষ্পদ জন্তুর মতো, বালহুম আদাল, মাঝে মাঝে তার চাইতে আরো খারাপ। রব বুঝাতে চাইলেন হাত পা নাক কান চোখ মুখ থাকলেই মানুষ হয় না, যদি আদর্শগত এবং চরিত্রগত দিক থেকে আল্লাহর তাওহীদ এবং রাসূলের রিসালাত না থাকে, আদর্শ আর চরিত্র ঠিক না থাকে, দেখতে মানুষ হলেই মানুষ হওয়া যায় না। এই সমাজে বহুত মানুষ আছে, দেখতে মানুষের মতো মনে হয়, দেখতে ভদ্র মনে হয়, সব কিছু ঠিক আছে, কিন্তু তাদের চরিত্র, তাদের কালচার, তাদের ব্যবহার এই সমাজের কুকুরের চাইতে আরো খারাপ। বুঝা গেল দেখতে মানুষ হলেই চলবে না। আমি জানি না আপনারা আমার কথা কতটুকু বুঝতে পারবেন। আল্লাহর কাছে দেখতে মানুষের কোনো দাম নাই। আপনি দেখতে একবারে ফেরেশতার মতো, আল্লাহর কাছে কোনো দাম নাই যদি দিলে তাওহীদ আর রিসালাত না থাকে। কারণ রাসূল পাককে পৃথিবীতে কোরআন দিয়ে পাঠিয়েছেন পাবলিককে দেখতে মানুষ বানাবার জন্য নয়, বরং আদর্শগত এবং চরিত্রগতভাবে উত্তম একটা সমাজ তৈরি করবার জন্য তাকে পাঠিয়েছেন, শুধু মানুষের চরিত্রের পরিবর্তন করবার জন্য। সুতরাং মনে রাখবেন, এই সমাজকে পরিবর্তন করতে হবে। শুধু দেখতে মানুষ হয়ে ভদ্র সেজে কোনো লাভ নাই।
কথা বলেন, কথাগুলো বুঝবেন কি বলতে চাই। এই যে আপনারা আমার সামনে বসে আছেন, ভাব ধরে, দাড়ি রেখে, টুপি পরে, পাঞ্জাবি পরে, জুব্বা পরে, কেউ পাগড়ি পরে, কেউ তসবি নিয়া, এই যে আপনারা আমার সামনে বৈশা রয়েছেন ভাব ধরে অলিয়া উলিয়ার মতো, এই ভাব দইরা সমাজটা খায়া ফেলাইছেন আপনারা। কথা বলেন না কেন? আমি এখানে আসিনি যে আগামী বছর আবার এলাকায় দাওয়াত দিবেন। আপনারা যদি কিয়ামত পর্যন্ত বেঁচে থাকেন, আমিও যদি বেঁচে থাকি, কিয়ামত পর্যন্ত আমার এলাকায় দাওয়াত দিয়েন না। আর আমিও চাইনি এদিকে আর আসতাম, কিন্তু কথা শোনা লাগবে। দায়িত্ববোধ থেকে যে দায়িত্ব নিয়ে বসেছি, আমি কোরআনের সেই হকটুকুন আদায় করবো ইনশাআল্লাহ। মনে রাখবেন, শুধু দেখতে মানুষ হলেই চলবে না। আপনারা মনে করতে পারেন, আপনাদের কাছে আমি 2 নম্বর প্রশ্ন করেছি, বলেন তো আমার সামনে যারা বসেছেন আপনারা সকলে মুসলমান কি না? একটু বলেন না রে বাবা, কেমনে বুঝলেন বলেন? বাপদাদার কি হয়েছে? বাপদাদার সম্পদ নিয়ে Islam, ইমান, ইমান। আর জানা আছে কিছু? ইমান। আচ্ছা, এখান থেকে কিন্তু আমরা আলোচনা শুরু করতেছি। ওই আপনারা বলছেন বিদায় শুরু করছি। এটার নাম কি? আমি কোরআন হাতে নিয়ে বলছি, ইমান অর্থাৎ কালিমা জানলে, বুঝলে, পড়লেই শুধু আপনি মুসলমান না। আমি বলছি কালিমা জানলে, বুঝলে, পড়লেই শুধু মুসলমান হওয়া যায় না। যারা ইউনিভার্সিটিতে পড়েছেন অথবা ইউনিভার্সিটিতে পড়ছেন, আপনারা জানেন Islamic স্টাডিজে, Islamic হিস্টোরিতে অনেক স্টুডেন্ট, ছাত্র ছাত্রী পাওয়া যায় মুসলমানদের পাশাপাশি হিন্দু, খ্রিস্টান নাই? Islamic স্টাডিজে পড়ে হিন্দু নাই? কথা বলেন। তারা কোরআন থিসিস করে, কোরআন অ্যানালাইসিস করে, কোরআন গবেষণা করে, ট্রিপল MA করে, এমফিল করে, পিএইচডি ডিগ্রি নেয়, ডক্টর হয়। আমি জানতে চাই, যারা কোরআন গবেষণা করে ডক্টর হয়, তারা কম জানে না বেশি জানে? কম পড়ে না বেশি পড়ে? কম বুঝে না বেশি বুঝে? কথা বলেন। সুতরাং যেই হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান ভাই বোন কোরআন গবেষণা করে, থিসিস করে, অ্যানালাইজ করে, পিএইচডি ডিগ্রি নিয়ে ডক্টর হয়েছে কোরআন গবেষণা করে, তারা Muslim.
বলেন, তারা জানে না কোরআন, বুঝে নাই কোরআন, পড়ে নাই কোরআন, এরপরে মুসলমান নয় কেন? তাদের বুঝার সাথে, তাদের গবেষণার সাথে নাই আল্লাহ তাওহীদ, তাদের গবেষণার সাথে নাই রাসূলের রিসালাত। মনে রাখবেন, আল্লাহর তাওহীদ এবং রাসূলের রিসালাত বিবর্জিত কোন কোরআন গবেষণা এই পৃথিবীতে কাউকে মুসলমান বানাতে পারে? কোরআন জানলে দুচার কালিমা পড়লেই ভাব ভঙ্গি ধরে কাজ হবে না। এই কর্নারে এক ভাই বলেছেন, আমরা তো নামাজ পড়ি। আমি আপনার প্রশ্নের জবাব দিচ্ছি। কষ্ট হচ্ছে আমার কথাগুলো? আমার কথা কি বুঝতে পারতেছেন? আমি এভাবেই কথা বলতেছি, আমি আজগবি কেচ্ছা বলতে পারবো না। আপনারা বলতে পারেন আমরা সালাত পড়ি, নামাজ পড়ি, এই জন্য আমরা Muslim. কসম রব্বে পাকের জাতের, শুধু সালাত শুধু নামাজই আপনাকে জান্নাতে নিবে না। আমার রাসূলের পিছনে অনেকেই সালাত পড়েছে, মাঝে মাঝে ইকামত দিয়েছে, রাসূলের দস্তারখানে খাবার খেয়েছে, রাসূলের মতো দাড়িও রেখেছে, রাসূলের মতো জুব্বাও পরেছে। তার ইন্তেকালের পরে রাসূল নিজের জুব্বা খুলে তার কাফন দিয়েছেন। তার ইন্তেকালের পরে রাসূল নিজে তার জানাজায় শরীক হয়ে ইমামতি করতে চেয়েছেন। রব বলেছেন, পয়গম্বর আরবি, আপনার মুসল্লি, আপনার দস্তারখানের সাথী, আপনি একটা জুব্বা কেন 100 জুব্বা দিয়ে কাফন দিতে পারেন, একবার কেন 1 লক্ষ বার তার জানাজার ইমামতি করতে পারেন, কিন্তু আমি রব তাকে জান্নাত দিব না। কি বুঝলেন? রসুলের মুসল্লি, আপনি কার মুসল্লি গো? সে রসুলের মুসল্লি, রসুলের দস্তারখানের সাথী, রসুলের পবিত্র জুব্বা তার গায়ে নিয়ে কবরে, রসুল নিজে তার জানাজা হাজির। এরপরেও আল্লাহ বলছেন জান্নাতি না জাহান্নামী? কথা বলে না কেন? অপরাধ তার দিলে যা ছিল বাস্তবে তা ছিল না, আর বাস্তবে যা দেখা যায় দিলে তা ছিল না। অর্থাৎ ভাবভঙ্গিতে যা দেখা যায় আপনার আমার মতো দাড়িওয়ালা টুপিওয়ালা, ভিতরে তার বিশ্বাস ছিল না, আর ভিতরে যে জিনিসের বিশ্বাস ছিল বাস্তবে তা দেখায় নাই। এই জন্য রব বলেছেন এটা মুনাফিক। আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল ও জাহান্নামী। এই সমাজে বহুত লোক আছে, দেখতে ভালো মানুষের মতো দেখা যায়, দাড়িও আছে, টুপিও আছে, তসবিও আছে, পাগড়িও আছে, কিন্তু ভিতরে ভিতরে সব থেকে বড় মুনাফিক আর বদমাশ। ঠিক কিনা জোরে বলেন? নাই? কথা বলেন নাই? বাবা, আমি এই মজলিসে কথা বলি না এভাবে, আপনারা যে সাউন্ড দিতেছেন তো আমাকে সহযোগিতা করেন না কেন?
আপনারা তো সারা জিন্দগি শুধু শুনছেন, কথার উত্তর দেওয়া লাগবে। সবাই দিতেছে না তো, মাঝে মাঝে অসুবিধা হইতেছে এদের। কষ্ট হচ্ছে? একটু হাত তুলে দেখান কার কার কষ্ট হচ্ছে। এই তো গণনা তো এটাই, আমি বুঝতে পারতেছি অসুবিধা হইতেছে। অসুবিধা হয় ওইটা মানে রেডি, যাই কোক ওইটা উড়াই দিন। কথাগুলো বুঝেন কি বলতে চাই। ভালোবেসে এসেছি এত দূরে। এই যে আপনারা বসে আছেন আমার সামনে ভাব ধরে, এই সমাজ নষ্ট করছেন আপনারা। কারা বলেন? আমরা। সবাই বলেন আমরা। ভাব ধরে বসে রয়েছে, মনে করবেন হুজুরের দাওয়াত দিয়ে আনলাম, ভালো ভালো খাওয়াইলাম, আমাদের গালাগালি করে কেন? আমার অধিকার আছে আপনাদের উপরে, কারণ আপনারা আনছেন তো আপনাদেরকে গালাগালি করার জন্য। মনে রাখবেন, অনেক লোক আছে সমাজে, এখানে হয়তো বসা যাদের মুখের দাড়ি সাদা, পকেটে এক হাত লম্বা তসবিহ আছে, পাঁচ ওয়াক্ত মসজিদে নামাজ পড়েন। অনেক লোক আছে সাদা দাড়িওয়ালা, মসজিদের পাঁচ ওয়াক্ত নামাজের মুসল্লি, কিন্তু এলাকায় খবর নিয়ে দেখেন এলাকার সব থেকে বড় সুদের কারবারি। ঠিক কিনা জোরে বলেন? নাই। কত বড় শয়তান চিন্তা করতেছে, কথাগুলো বলছে, ভাব ধরে বসে রয়েছেন এখানে, নামাজ পড়েন আবার সুদের কারবার করেন, শয়তান তুই কামটা করে দেয়। সুতরাং মনে রাখবেন, যারা সুদের কারবার করে তারা তাদের মায়ের সাথে জেনার মতো অপরাধ করে। যারা সুদের কারবার করে তারা আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে যুদ্ধের মতো অপরাধ করে। যারা আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে যুদ্ধ করতে চায়, যারা তাদের মায়ের সাথে জেনার মতো অপরাধ করে বেড়ায়, তারাই সমাজের যেই হোক না কেন মুসলমান পরিচয় নিয়ে বসবাস করবার ন্যূনতম অধিকার নাই। কথা বলেন, এলাকা আসেনি এমন কেউ সুদের কারবার করে? কি বলি
সুদের অলি।
অনেক লোক আছে এই সমাজে আজান হলে মসজিদে নামাজে যায় না। রব বলেছেন হাইয়া আলাল ফালাহ, কল্যাণ আমার কাছে, কামিয়াবি আমার কাছে, ইজ্জত সম্মান আমার কাছে, সফলতা আমার কাছে। আর বহুত মুরব্বী আছেন আজানের পরে মসজিদে নামাজে না গিয়া চার দোকানে বৈশা বৈশা টেলিভিশন দেখে। কথা বলে না কেন? আর বদনাম, গীবত, শেকায়ত, চুগলখড়ি, সমালোচনা, চার দোকানে বৈশা বৈশা নামাজের সময় বদনাম করতেছে, কার বউ কার সাথে বাইকা গেল, কার ছেলে কার মেয়েরে নিয়ে গেছে গা, এই নিয়ে মুরব্বীর সার দোকানে টেনশনের কোনো শেষ নাই। কথা বলে না কেন? এগুলোই সমাজে নাই। শয়তান কই? শয়তান কই? শয়তান আপনাদেরকে আমি চিনি, আপনারা শয়তান মারবার জন্য মক্কায় যান, 8 লাখ টাকা খরচ করে হজে গিয়া জামারাতে শয়তানের কঙ্কর মারে, শয়তানের পাথর মারে, দেখছেন নি? কথা বলেন, দেখছেন নি? আপনি গেছেন 8 লাখ খরচ করে শয়তানের পাথর মারতে, আর হের সাইতে বড় শয়তান বসে রয়েছে গ্রামে। কথা কন, সমাজ নষ্ট করে দিয়েছি আমরা। এমন লোক আছে সমাজে যারা ভিলেজ পলিটিক্স করে, এলাকার রাজনীতি করে, এলাকার মড়ল, এলাকার মাতবর, এলাকার বিচারি, পঞ্চায়েতের মুরব্বী। এমন লোক আছে এলাকার মুরব্বী যারা পঞ্চায়েতের বিচার করতে গিয়া এক কাপ রং চা খেয়ে এদিকের বিচারকে এদিকে দিয়া দেয়। কথা বলেন না কেন? শয়তান কই? শয়তান এখানে বসে রয়েছে, আর পাথর মারতে গেছেন মক্কায়। শয়তান আল্লাহর আল্লাহ, এই কামটা তো আমিও করি নাই, আমার পাথর মারতে আইছে কেন? সমাজকে নষ্ট করে আমরা আজকে বসে রয়েছি এখানে। এজন্য মনে রাখবেন, এমন লোক এখানে আছে যারা 5 ওয়াক্ত নামাজ পড়ে, জামাতে আউয়াবিন পড়ে, চাষ পড়ে, ইশরাক পড়ে, ফজরের নামাজ জামাতে পড়ে, এরপরে রুটিন মতো কোরআন শরীফ পড়ে, এরপরে আল্লাহর নামের জিকির করে, তসবিহ পড়ে পড়ে কুদাল একটা কান্দে নে কুদাল, এরপরে আল্লাহর নামের জিকির করতে করতে কুদাল কান্দে নিয়া জমিতে গিয়া আরেকজনের আইন কাইটে ঢুকাইয়া দেয়। কথা বলেন না কেন? আমাকে বলেন, এগুলা সমাজে নাই, এগুলা সমাজে নাই, সুদঘুষ সমাজে নাই, ফেন্সিডিল ইয়াবা সমাজে নাই, দুর্নীতি সমাজে নাই, সার দোকানে বৈশা বদনাম নাই, পরের হক ঠকাইয়া খাওয়ার মতো মানুষ নাই। শয়তান কি মক্কায়? কই? গ্রামে।
সুতরাং পাথর যদি মারতেই হয়, আর কঙ্কর যদি মারতেই হয়, জুতা যদি মারতেই হয়, এই সমাজের বদমাইশদেরকে আরো আগে মারা দরকার। কষ্ট হচ্ছে আপনাদের? খারাপ লাগতেছে? আমি জানি খারাপ লাগবে, আগেই চিন্তা করছি এটা।